ব্রেকিং এই মুহূর্তের আস্থা ভোটে জয়, ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন। আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে সক্ষম চম্পাই এবং সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় চম্পাই সরেনের। আরও একবার বলে জানিয়ে রাখি আপনাদেরকে, ঝাড়খণ্ডে সরকার ধরে রাখলেন চম্পাই সরেন এবং আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ চম্পাইয়ের। সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় লাভ চম্পাই সরেনের। আজ আস্থা ভোট এবং সেই ফ্লোর টেস্টের দিকেই নজর ছিল গোটা দেশের এবং সেই ফ্লোর টেস্টেই মূলত জয় চম্পাই সরেনের। ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন। আস্থা ভোটে জয় এবং আস্থা ভোটের যে ফল সাতচল্লিশ উনতিরিশ ভোটেই জয় চম্পাই সরেনের। অন্যদিকে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী আজ হেমন্ত সরেনকেও দেখা যায় দেখা যায় আজ এই আস্থা ভোটে অংশ নিতে। আর এই মুহূর্তে সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি আমার সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে সরাসরি। শুভ্রাংশু,
দেখো, এই ভোটটা নিয়ে অনেকের মধ্যে একটা সন্দেহ ছিল, কৌতূহল ছিল কি হয়, এবং বারবার খবর হচ্ছিল এবার কি ঘোড়া কেনা বেচার মতো ঘটনা ঘটবে কি ঘটবে না। আসলে Jharkhand বিধানসভার মোট আসন, টোটাল যে আসন সেটা হচ্ছে একাশি, আর তার মধ্যে যেটা ম্যাজিক, যেটা ম্যাজিক সংখ্যা সেটা হচ্ছে ফর্টি ওয়ান, একচল্লিশ। আর যে আজকে ভোট হলো সেখানে দেখা গেল কি সাতচল্লিশটা ভোট, সাতচল্লিশটা ভোট কারা পেল? সাতচল্লিশটা ভোট পেল যে, অর্থাৎ এই যে চম্পাই সরকার, যে চম্পাই সরকারের কথা বলছিল থাকবে কি থাকবে না, সেটা প্রমাণ করে দিল যে হেমন্ত সরেনের পার্টি, হেমন্ত সরেন চম্পাই সরেনকে যে নির্বাচিত করেছিল, মনোনীত করেছিল, যে দাবি করেছিল মুখ্যমন্ত্রীত্বে, সেই সরকারই রয়ে গেল। আদতে যেটা হচ্ছে ঝাড়খণ্ডে বিজেপির পঁচিশ জন আছে, টোটাল টোয়েন্টি ফাইভ, আর Jharkhand অল Jharkhand স্টুডেন্টস ইউনিয়নের তিনজন, এনসিপি এবং সিপিআই এমএলএ একজন করে বিধায়ক রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে টোটাল যে খেলাটা ঘটলো, হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়েছিল এরোপ্লেনে করে, আমরা সেই ছবি দেখাতে গিয়েছিলাম, হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়েছিল, সন্দেহ করা হয়েছিল ঘোড়া কেনা বেচার মতো ঘটনা ঘটবে, কিন্তু তারপর যেটা দেখা গেল হেমন্ত সোরেন, যাকে ইডি নিয়ে যাওয়া হয়ে নিয়ে গিয়েছিল, তিনিও এসে ভোট দিলেন। এবং এই অবস্থায় দাঁড়িয়ে এই অবস্থায় দাঁড়িয়ে এর আগে যেটা বলেছিল সিপি রাধাকৃষ্ণন, মানে ওখানকার যে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন বলেছিলেন দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে তাকে আস্থা ভোটে প্রমাণ করতে হবে যে সরকার থাকবে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে হেমন্ত সোরেনের সরকার প্রমাণ করে দিল তাদেরই Jharkhand, তারাই সরকার। এবং এই জায়গায় চ্যাম্পিয়ন চম্পাই সোরেন, চ্যাম্পিয়ন ঝাড়খণ্ডের চম্পাই সোরেন এই মুহূর্তে চ্যাম্পিয়ন। Jharkhand রইল হেমন্ত সোরেনের দখলে।
একেবারেই তাই। ধন্যবাদ জানাবো শুভ্রাংশু চ্যাটার্জি, আমাদের সিনিয়র এডিটর এই মুহূর্তে ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন এবং আস্থা ভোটের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে সক্ষম চম্পাই। সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় চম্পাই সরেনের।
ব্রেকিং এই মুহূর্তের আস্থা ভোটে জয়, ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন। আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে সক্ষম চম্পাই এবং সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় চম্পাই সরেনের। আরও একবার বলে জানিয়ে রাখি আপনাদেরকে, ঝাড়খণ্ডে সরকার ধরে রাখলেন চম্পাই সরেন এবং আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ চম্পাইয়ের। সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় লাভ চম্পাই সরেনের। আজ আস্থা ভোট এবং সেই ফ্লোর টেস্টের দিকেই নজর ছিল গোটা দেশের এবং সেই ফ্লোর টেস্টেই মূলত জয় চম্পাই সরেনের। ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন। আস্থা ভোটে জয় এবং আস্থা ভোটের যে ফল সাতচল্লিশ উনতিরিশ ভোটেই জয় চম্পাই সরেনের। অন্যদিকে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী আজ হেমন্ত সরেনকেও দেখা যায় দেখা যায় আজ এই আস্থা ভোটে অংশ নিতে। আর এই মুহূর্তে সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি আমার সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে সরাসরি। শুভ্রাংশু,
দেখো, এই ভোটটা নিয়ে অনেকের মধ্যে একটা সন্দেহ ছিল, কৌতূহল ছিল কি হয়, এবং বারবার খবর হচ্ছিল এবার কি ঘোড়া কেনা বেচার মতো ঘটনা ঘটবে কি ঘটবে না। আসলে Jharkhand বিধানসভার মোট আসন, টোটাল যে আসন সেটা হচ্ছে একাশি, আর তার মধ্যে যেটা ম্যাজিক, যেটা ম্যাজিক সংখ্যা সেটা হচ্ছে ফর্টি ওয়ান, একচল্লিশ। আর যে আজকে ভোট হলো সেখানে দেখা গেল কি সাতচল্লিশটা ভোট, সাতচল্লিশটা ভোট কারা পেল? সাতচল্লিশটা ভোট পেল যে, অর্থাৎ এই যে চম্পাই সরকার, যে চম্পাই সরকারের কথা বলছিল থাকবে কি থাকবে না, সেটা প্রমাণ করে দিল যে হেমন্ত সরেনের পার্টি, হেমন্ত সরেন চম্পাই সরেনকে যে নির্বাচিত করেছিল, মনোনীত করেছিল, যে দাবি করেছিল মুখ্যমন্ত্রীত্বে, সেই সরকারই রয়ে গেল। আদতে যেটা হচ্ছে ঝাড়খণ্ডে বিজেপির পঁচিশ জন আছে, টোটাল টোয়েন্টি ফাইভ, আর Jharkhand অল Jharkhand স্টুডেন্টস ইউনিয়নের তিনজন, এনসিপি এবং সিপিআই এমএলএ একজন করে বিধায়ক রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে টোটাল যে খেলাটা হলো, হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়েছিল এরোপ্লেনে করে, আমরা সেই ছবি দেখাতে গিয়েছিলাম, হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়েছিল, সন্দেহ করা হয়েছিল ঘোড়া কেনা বেচার মতো ঘটনা ঘটবে, কিন্তু তারপর যেটা দেখা গেল হেমন্ত সোরেন, যাকে ইডি নিয়ে যাওয়া হয়ে নিয়ে গিয়েছিল, তিনিও এসে ভোট দিলেন। এবং এই অবস্থায় দাঁড়িয়ে এই অবস্থায় দাঁড়িয়ে এর আগে যেটা বলেছিল সিপি রাধাকৃষ্ণন, মানে ওখানকার যে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন বলেছিলেন দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে তাকে আস্থা ভোটে প্রমাণ করতে হবে যে সরকার থাকবে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে হেমন্ত সোরেনের সরকার প্রমাণ করে দিল তাদেরই Jharkhand, তারাই সরকার। এবং এই জায়গায় চ্যাম্পিয়ন চম্পাই সোরেন চ্যাম্পিয়ন, ঝাড়খণ্ডের চম্পাই সোরেন এই মুহূর্তে চ্যাম্পিয়ন, Jharkhand রইল হেমন্ত সোরেনের দখলে।
একেবারেই তাই। ধন্যবাদ জানাবো শুভ্রাংশু চ্যাটার্জি, আমাদের সিনিয়র এডিটর এই মুহূর্তে ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন এবং আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে সক্ষম চম্পাই। সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় চম্পাই সরেনের।
ব্রেকিং এই মুহূর্তের আস্থা ভোটে জয়, ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন। আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে সক্ষম চম্পাই এবং সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় চম্পাই সরেনের। আরও একবার বলে জানিয়ে রাখি আপনাদেরকে, ঝাড়খণ্ডে সরকার ধরে রাখলেন চম্পাই সরেন এবং আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ চম্পাইয়ের। সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় লাভ চম্পাই সরেনের। আজ আস্থা ভোট এবং সেই ফ্লোর টেস্টের দিকেই নজর ছিল গোটা দেশের এবং সেই ফ্লোর টেস্টেই মূলত জয় চম্পাই সরেনের। ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন। আস্থা ভোটে জয় এবং আস্থা ভোটের যে ফল সাতচল্লিশ উনতিরিশ ভোটেই জয় চম্পাই সরেনের। অন্যদিকে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী আজ হেমন্ত সরেনকেও দেখা যায় দেখা যায় আজ এই আস্থা ভোটে অংশ নিতে। আর এই মুহূর্তে সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি আমার সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে সরাসরি। শুভ্রাংশু,
দেখো, এই ভোটটা নিয়ে অনেকের মধ্যে একটা সন্দেহ ছিল, কৌতূহল ছিল কি হয়, এবং বারবার খবর হচ্ছিল এবার কি ঘোড়া কেনা বেচার মতো ঘটনা ঘটবে কি ঘটবে না। আসলে Jharkhand বিধানসভার মোট আসন, টোটাল যে আসন সেটা হচ্ছে একাশি, আর তার মধ্যে যেটা ম্যাজিক, যেটা ম্যাজিক সংখ্যা সেটা হচ্ছে ফর্টি ওয়ান, একচল্লিশ। আর যে আজকে ভোট হলো সেখানে দেখা গেল কি সাতচল্লিশটা ভোট, সাতচল্লিশটা ভোট কারা পেল? সাতচল্লিশটা ভোট পেল যে, অর্থাৎ এই যে চম্পাই সরকার, যে চম্পাই সরকারের কথা বলছিল থাকবে কি থাকবে না, সেটা প্রমাণ করে দিল যে হেমন্ত সরেনের পার্টি, হেমন্ত সরেন চম্পাই সরেনকে যে নির্বাচিত করেছিল, মনোনীত করেছিল, যে দাবি করেছিল মুখ্যমন্ত্রীত্বে, সেই সরকারই রয়ে গেল। আদতে যেটা হচ্ছে Jharkhand এ বিজেপির পঁচিশ জন আছে, টোটাল টোয়েন্টি ফাইভ, আর Jharkhand অল Jharkhand স্টুডেন্টস ইউনিয়নের তিনজন, এনসিপি এবং সিপিআই এমএলএ একজন করে বিধায়ক রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে টোটাল যে খেলাটা ঘটলো, হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়েছিল এরোপ্লেনে করে, আমরা সেই ছবি দেখাতে গিয়েছিলাম, হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়েছিল, সন্দেহ করা হয়েছিল ঘোড়া কেনা বেচার মতো ঘটনা ঘটবে, কিন্তু তারপর যেটা দেখা গেল হেমন্ত সোরেন, যাকে ইডি নিয়ে যাওয়া হয়ে নিয়ে গিয়েছিল, তিনিও এসে ভোট দিলেন। এবং এই অবস্থায় দাঁড়িয়ে এই অবস্থায় দাঁড়িয়ে এর আগে যেটা বলেছিল সিপি রাধাকৃষ্ণন, মানে ওখানকার যে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন বলেছিলেন দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে তাকে আস্থা ভোটে প্রমাণ করতে হবে যে সরকার থাকবে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে হেমন্ত সোরেনের সরকার প্রমাণ করে দিল তাদেরই Jharkhand, তারাই সরকার। এবং এই জায়গায় চ্যাম্পিয়ন চম্পাই সরেন, চ্যাম্পিয়ন Jharkhand এর চম্পাই সরেন এই মুহূর্তে চ্যাম্পিয়ন। Jharkhand রইল হেমন্ত সোরেনের দখলে।
একেবারেই তাই। ধন্যবাদ জানাবো শুভ্রাংশু চ্যাটার্জি, আমাদের সিনিয়র এডিটর এই মুহূর্তে ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঝাড়খণ্ডের সরকার ধরে রাখলেন চম্পাই সরেন এবং আস্থা ভোটের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে সক্ষম চম্পাই। সাতচল্লিশ উনতিরিশ ভোটে জয় চম্পাই সরেনের।